স্পষ্ট, যারা মহান মুক্তিযুদ্ধের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে বলেছে যে আমরা রাজাকার, আমরা রাজাকার পরিচয় দিতে চাই, যারা এই কথা ঢাকা বিশ্ববিদ্যালয় বলেছে তাদেরকে সুস্পষ্টভাবে বলতে চাই যে যারা রাজাকার নিজেদেরকে পরিচয় দিয়েছেন তারা অবিলম্বে মহান মুক্তিযুদ্ধের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয় ত্যাগ করে পাকিস্তানে চলে যান। কারণ এই দেশ লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লক্ষ লক্ষ শিক্ষার্থী, লক্ষ লক্ষ ছাত্র এবং সমগ্র বাংলাদেশের লক্ষ লক্ষ শিক্ষার্থী, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়ে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশকে স্বাধীন করেছিল। আজকে সেই ঢাকা বিশ্ববিদ্যালয় শহীদদের কবরের পাশে দাঁড়িয়ে তারা বলেছে যে তারা রাজাকার। এই রাজাকারদেরকে আমরা দেখতে চাই না।
অবিলম্বে পাকিস্তানে পাঠানো হবে এবং এদের প্রত্যেককে চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমরা দাবি জানাই। কারণ এরা কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হতে পারে না। যারা মহান মুক্তিযুদ্ধের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়ে বলে যে আমি রাজাকার, এ কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আদর্শ ধারণ করে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেতনা ধারণ করে না। কারণ হচ্ছে আমরা এদেরকে দাঁত ভাঙা জবাব দেবো। যদি কোনো রাজাকারের বাচ্চা আরেকবার বলে যে আমি রাজাকারের সন্তান, আমরা এদেরকে আজকে রাতে পার্সেল করে পাকিস্তানে পাঠিয়ে দেবো। কারণ এদেশে থাকার অধিকার এদের নেই। এদেশে থাকতে হলে বঙ্গবন্ধুকে, মুক্তিযুদ্ধকে, মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করে এদেশে থাকতে হবে। কোনো সাম্প্রদায়িক মৌলবাদী অপশক্তিকে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকতে দেবো না। আমাদের বক্তব্য পরিষ্কার, যদি তারা ক্ষমা চেয়ে সংবাদ সম্মেলন না করে, আমরা এদেরকে চরম সমূলে উৎপাটন করে পাকিস্তানে পাঠিয়ে দেবো। আল মামুন, সাধারণ সম্পাদক, মুক্তিযুদ্ধ মঞ্চ।